কিচ্ছু না, চল।
তারপরেও বলতেছে ওর ধরি জবাই করি দেবো, ওর ধরতে পারলি হয়, ও যদি ভোটে পাস, ভোটে ওর ফেল করাতেই হবে। আমরা ঘোড়ার ঘোড়ার ভোট চাচ্ছি, বাঘের ভোট চাচ্ছি, কলমের ভোট চাচ্ছি। এই তিনটি ভোট আমরা করতেছি, এর মেরেই দিতে হবে, এর এর ব্যবস্থা করতে হবে। প্রত্যেক মানে এখান ওখানে বাসায়, এর বাসায়। আমি এই ভোট করা থেকে আমার দুর্নাম, অশ্লীল ভাষায় গালাগালি, মানে দুর্ব্যবহার, তারপরে আমি হচ্ছে বিভিন্ন রকম কথাবার্তা সেসব চাপের পরে আমার রাখছে।
সে সে কথাগুলো কি?
সে কথায় আমি নোংরা মেয়ে, আমি ওর ভোট দিও না, বলফেলির কোনায় যাই বলছে নোংরা মেয়ে, ওর ভোট দিও না, খারাপ মেয়ে, মানে বিভিন্ন রকম নোংরা ভাষা আমি মুখে বলতে পারবো না। আমার ঘোড়ার সাথেও কোনো প্রতিদ্বন্দ্বী না, আমার আমার মোটর সাইকেলের সাথে কোনো রাগ না।
আপনার নাম? না না, ঘোড়ার প্রতীক নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা করছে,
আমি নিজেই ভোট করতেছি সূর্যমুখী ফুল, আমার ভোটটা নিয়ে আমি ব্যস্ত, আমি কারোর ভোট নিয়ে ব্যস্ত না।
যে হুমকি প্রদান করছে তার নাম কি এবং স্বামীর নাম কি এবং গ্রাম, পুরো নাম বলেন।
যে হুমকি, তার স্বামীর নাম
তার নাম, তার স্বামীর নাম এবং
তার নাম হচ্ছে তার নাম হচ্ছে খোদেজা খাতুন, আর তার স্বামীর নাম মোসলেম আলী।
হুম,
আমি খুবই আশাবাদী, আমি তো ঘুরছি ওনার সাথে, তো উনি খুবই আশাবাদী যে সবার মুখে মুখে শুনছি যে সূর্যমুখী ফুল মার্কাই জিতবে, সূর্যমুখী ফুল মার্কাই জিতবে। এই আশঙ্কাটা দেখে আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আপনারা আরো শক্তি খুঁজে পাইছেন নির্বাচনী প্রচার প্রচারণায়।
কয়টা কেন্দ্রে পরিদর্শন করছেন আপনারা?
আমি তিনটা কেন্দ্রে পরিদর্শন করছি।
এখানে আপনাদের প্রশাসনিকভাবে সাপোর্ট পেয়েছেন কিনা, বা
হ্যাঁ, সাপোর্ট পাইছি, সাপোর্ট পাইছি বলেই তো আমরা এগিয়ে যেতে পারছি।
সর্বশেষ পর্যন্ত যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখেন বা ঘটে, সেক্ষেত্রে আপনারা কি মাঠে থাকবেন নাকি
অবশ্যই থাকবো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত লড়াই করেই যাব।
আপনার কি মনে হয় তিনজন প্রার্থীর ভিতরে আপনার প্রতিদ্বন্দ্বীটা কোন প্রার্থী, তার মার্কা কি?
সূর্যমুখী ফুল,
মানে আপনি তো আছেন, আপনার প্রতিদ্বন্দ্বীটাকে
প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হচ্ছে বগ,
কাদের সাথে কন্ট্যাক্ট?
কার সাথে কন্টেস্টটা হইতে পারে আপনার?
বগ আর সূর্যমুখী ফুল মার্কাই কলম কলম।
বক। গতবারের সাবেক সাবেক মেম্বার কে ছিল, তার প্রতীক কি?
ওর প্রতীক হচ্ছে বট।
বক। আপনি চাচ্ছেন আপনার প্রতিদ্বন্দ্বিতা ওনার সাথেই হবে, ওনাকে আপনি ফেল করে আপনি পাশ করবেন।